আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে চিতল মাছের ঝোল রান্না। তো প্রথমে আমি একটি ডেকচিতে দুই ধরনের তেল দিচ্ছি, দেখতে পাচ্ছেন সয়াবিন তেল প্লাস সরিষার তেল। আর এটি এই বছরের প্রথম রান্না। আর চৈত্র কিংবা ফাল্গুনের সময়ে এই মাছটা আমরা এভাবেই রান্না করে খেয়ে থাকি ফাল্গুন চৈত্র মাসের দিকে। আর যেহেতু এই বছর ফাল্গুন চৈত্র মাসে মাছটা পাইনি, এখন পেয়েছি, রান্না করতেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই মাছটা এইভাবে রান্না করে শুধুমাত্র আমরা ঝোলটা খাবো, দেখতে পাচ্ছেন। আর মাছটাকে ফ্রাই করে খাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ কুচি দিচ্ছি। আর এই ঝোলটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। আর এটা আমরা বাচ্চাদেরকেও খাওয়াই থাকি, কারণ এটা ওষুধের মতন কাজ করে এই ঝোলটা। তাই দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলোকে এবং রসুনগুলোকে একসাথে নেড়ে চেড়ে দিলাম। এরপর পানি দিয়ে দিচ্ছি। আর বড়রা তো অনায়াসে খেয়ে থাকে, দেখতে পাচ্ছেন। খুবই মজাদার একটি রান্না। আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তো আমাদের চট্টগ্রামে কিন্তু পক্স ওঠার আগেই এই ঝোলটা এভাবেই করে খাওয়াই দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে আমি টমেটো দিয়ে দিলাম, এরপর কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। একদম পাতলা করে রান্না করতে হবে এই মাছটা। দেখতে পাচ্ছেন 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং 1 চা চামচ থেকেও কম মরিচের গুঁড়া দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই লোভনীয় খাবার এটি। আর যাদের পক্স হয়ে থাকে, আর তখনই এই মাছটা যেখান থেকে পায় এনে ওই পক্স রুগীটাকে ঝোলটা খাওয়ানো হয়ে থাকে আমাদের চট্টগ্রাম অঞ্চলে। তো দেখতে পাচ্ছেন আমি মাছটা দিয়ে দিলাম। আর যাদের না হয়েও থাকে, মানে যাদের পক্স হয়নি, তাদেরকেও কিন্তু এর আগেই এই মাছের ঝোলটাকে এভাবে রান্না করে খাওয়ানো হয়ে থাকে, ঘরের সবাইকে খাওয়ানো হয়। তো দেখতে পাচ্ছেন আমি টমেটোটা দিয়ে দিলাম। তো যেহেতু মাছটা পেলো, তাই আমি এভাবে রান্না করে আগেই সবাইকে খাওয়াবো। দেখতে পাচ্ছেন ছোট বড় সবাইকে খাওয়ানো হবে এই ঝোলটা।
আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর মাছটাকে আমরা বড়রা ভেজে খেয়ে ফেলবো, আর না হলে এমনিতেই খেয়ে ফেলবো। আর ছোটরা তো মাছটা খেতে পারবে না। আপনারা সবাই জানেন মাছটার মাঝে প্রচুর কাঁটা থাকে, তাই মাছটা খাওয়ানো হবে না ছোটদেরকে, শুধুমাত্র ঝোলটা খাওয়ানো হবে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার চিতল মাছের ঝোল রান্না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন এবং সবাইকে একবার হলেও খাওয়াবেন, এতে করে উপকার হবে সবার। খুবই লোভনীয় একটি খাবার এটি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমরা তো প্রতি বছরেই করে থাকি, আর যখনই এই মাছটা পাই তখনই চেষ্টা করি এভাবে রান্না করতে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।